মাত্র সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু hero hunk একশো পঞ্চাশ সিসি xtec এই বাইকটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, বাংলাদেশে বর্তমানে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের মধ্যে অনেকগুলো বাইক রয়েছে যেগুলো বাইকার্সরা অনেক পছন্দ করে। তার মধ্যে এই hero hunk সিরিজের বাইকগুলো কিন্তু অন্যতম জনপ্রিয়। সো আজকে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে hero hunk xtec একশো পঞ্চাশ সিসি এই বাইকটা। আর এই বাইকটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, দেখতে পাচ্ছেন এই যে এবিএস রয়েছে, বড় সড়ো ডিস্ক ব্যবহার করা হয়েছে। অনেকেই আছেন আমার যারা ভিডিও রেগুলার দেখেন, অনেক ভাইয়েরাই আছেন এই এক্সটেকের একটা ভিডিও চেয়েছেন। সো আজকে কিন্তু আমি শোরুমে চলে আসলাম। আর আমি যে শোরুমে আসছি এটা হচ্ছে এবি অটো ট্রেডার্স থ্রি। শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর ষাট ফিট রোডে অবস্থিত। আপনাদের সুবিধার্থে আজকে একটা প্রপার ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব, যাতে করে আপনারা সেই ইনফরমেশনের উপর বেস করে এই বাইকটা কিনবেন নাকি কিনবেন না তার একটা ভালো সিদ্ধান্ত নিতে পারেন। সো দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু বাইকটা সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে পাশেই থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভাইয়ের এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর হ্যাঁ বন্ধুরা, এই বাইকটি কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, কারা কারা বাইকটি কিস্তিতে নিতে পারবেন, সকল ইনফরমেশন আমি ভিডিওর শেষের দিকে শেয়ার করব। এবং আপনাদের যদি এই বাইক সম্পর্কে ভিডিওর পরেও যদি কিছু জানার থাকে, ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করব ইনশাআল্লাহ। চলুন দর্শক, মূল ভিডিওতে যাওয়া যাক। ওকে, তো বন্ধুরা, শুরুতে হচ্ছে বাইকের যে লুকসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম হেডলাইট থেকে শুরু করে ফুয়েল ট্যাঙ্কি, সিট, এক্সজস্ট এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু দেখতে থাকুন আর আমি বলতে থাকি। Bike name Hero Hunk one fifty R Xtec, brand Hero. বাইকের ক্যাটাগরি হচ্ছে নেকেট আর ব্র্যান্ড অরিজিন ইন্ডিয়া। বাংলাদেশের যে কোনো হিরোর অথরাইজড শোরুমে এই বাইকটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমি যে শোরুমে এসেছি অনেকেই হয়তো জানতে চাইবেন, আমি শুরুতেই বলেছি আবারও বলছি, এটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর ষাট ফিট রোডে অবস্থিত। শোরুমের নাম হচ্ছে এবি অটো ট্রেডার্স থ্রি। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই বাইকের যে ফুয়েল ট্যাঙ্কটা রয়েছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কের দুই পাশে xtec লেখাটা রয়েছে এবং hunk লেখাটা রয়েছে থ্রি ডি আকারে, xtec লেখাটা রয়েছে স্টিকার আকারে। বাইকের যে fuel tank, fuel tank capacity হচ্ছে বারো লিটার। পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। যেহেতু বাইকটিতে কার্বোরেটর ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, মাইলেজটা এমনটাই পেয়ে যাবেন। তো বন্ধুরা, একটা বাইকের রিভিউ করার আগে আমি ওই বাইকটার যারা ইউজার আছে অনেকের কাছে জিজ্ঞাসা করি বিশেষ করে মাইলেজের ব্যাপারে। তো আমি কয়েকজন ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেছি, তবে এটার মাইলেজ নিয়ে কারো কোনো তেমন একটা মানে প্রতিক্রিয়া পেলাম না, মানে মাইলেজটা মোটামুটি ভালোই পায়। বাইকটিতে পাইপ হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে, যার বাম পাশে সুইচ প্যানেল রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এক সুইচে তিন কাজ করবে, অর্থাৎ উপর নিচে করলে আপার ডিপারে কাজ করবে, নিচের দিকে যখন প্রেস করবেন পাঁচ সুইচের কাজটা করবে। আর মাঝ বরাবর হচ্ছে ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে, একদম নিচে হর্নের সুইচটা রয়েছে। আর এই যে গোল করে যে সুইচটা দেখতে পাচ্ছেন, আমি টানতেছি আর কি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোখ, মানে অনেক সময় এটা টেনে স্টার্ট তুলতে হয়। হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে যদি দেখিয়ে দিই, এটা হচ্ছে ইঞ্জিন অন অফের সুইচ রয়েছে। এটার নিচে হচ্ছে হেডলাইট অন অফের সুইচটা রয়েছে, একদম নিচের দিকে সেলফের সুইচটা রয়েছে দর্শক বন্ধুরা। এবং এই যে দেখতে পাচ্ছেন উপরে একটি সুইচ রয়েছে, এটা হচ্ছে হ্যাজার্ডের সুইচ, অর্থাৎ মানে এমার্জেন্সি সুইচ যেটাকে বলা হয়। একসাথে চারটা ইন্ডিকেটর লাইট জ্বলবে। এটা কিন্তু অনেক ভালো একটা ফিচার, গুরুত্বপূর্ণ একটি ফিচার বলতে পারেন। অনেক বাইকে কিন্তু এই ফিচারটা থাকে না, আর এই বাইকটাতে আছে। বন্ধুরা, এই বাইকটিতে সম্পূর্ণ ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, যার দুই পাশে দুটি সুইচ রয়েছে। এগুলো হচ্ছে মিটারের মানে সেটিংস ঠিক করার জন্য। আর এই বাইকটিতে ডিজিটালি গিয়ারটা শো করে, ঠিক আছে। আর ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটা অ্যাভেলেবেল থাকছে। ওকে, হেডলাইটটা দেখিয়ে দিচ্ছি, তার আগে দেখিয়ে দিচ্ছি হেডলাইটের ইমিডিয়েট উপরে একটি নাম্বার প্লেট হোল্ডারের মতন দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনি চাইলে যে কোনো কিছু লিখে নিতে পারবেন, মায়ের দোয়া, আল্লাহ, এসব কিন্তু লিখে নিতে পারবেন। আর এখানে হিরোর ব্র্যান্ড লোগোটা রয়েছে। বাইকটিতে ফুললি এলইডি সেট আপ পেয়ে যাচ্ছেন, অর্থাৎ সামনে ফুললি এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে, দুই পাশে দুটি এলইডি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে এবং পিছনেও কিন্তু এলইডি লাইট পেয়ে যাচ্ছেন। আর এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল অ্যান্ড স্মুথ। বাইকের সামনের টায়ারটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে বাইকের সামনের টায়ার, আর টায়ারের উপরে প্রচুর গ্রিপ রয়েছে উন্নত মানের, এগুলো হচ্ছে ড্রাগন শেপ গ্রিপ। আর সামনে এমআরএফ ব্র্যান্ডের টায়ার ব্যবহার করা হয়েছে, টায়ারের সাইজ হচ্ছে একশো বাই আশি, সতেরো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এই বাইকটা হচ্ছে একটি double disc single channel A B S সমন্বিত একটি বাইক। সামনে ডিস্ক উইথ এবিএস রয়েছে, পিছনে শুধুমাত্র ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, পিছনে কোনো এবিএস থাকছে না। সামনে যে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে দুইশো ছিয়াত্তর মিলিমিটার, এবিএস সেন্সরটা দেখতে পাচ্ছেন। আর বাইকের সামনে ডিস্কের ক্যালিফার হিসেবে নন ব্র্যান্ডের ব্রেক ক্যালিফার ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা, বাইকের সামনে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যদিও এটা টেলিস্কোপিক সাসপেনশন, বাট এটা কিন্তু বেশ মোটা সোটা, লাইক ইউএসডি সাসপেনশন যেরকম মোটা ঠিক তেমনই মোটা সোটা একটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। বাইকটাতে সিঙ্গেল হর্ন থাকছে। এরপরে বাইকের মেন পার্ট ইঞ্জিনের ইনফরমেশন দিয়ে দিচ্ছি। ইঞ্জিনের সামনে একটি বাম্পার রয়েছে শক্তপোক্ত এবং ইঞ্জিনের নিচের দিকে একটি ইঞ্জিন কাওয়েল ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, ইঞ্জিনের উপরে হিরো লেখাটা একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে। বাইকে four stroke single cylinder air cool engine ব্যবহার করা হয়েছে। আর ইঞ্জিন সিসি হচ্ছে একশো উনপঞ্চাশ দশমিক দুই সিসি। ইঞ্জিনের ক্যাটাগরি হচ্ছে বিএস ফোর। ইঞ্জিনের ম্যাক্সিমাম পাওয়ার চোদ্দো দশমিক দুই অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক বারো দশমিক ছয়। স্টার্টিং সিস্টেম হিসেবে সেলফ অ্যান্ড কিক দুটোই থাকছে। তবে দর্শক বন্ধুরা, দিনের শুরুতে যখন রাইড করবেন অবশ্যই দিনের শুরুতে কিক দিয়ে স্টার্ট তুলবেন, এতে করে বাইকের ইঞ্জিন অনেক বেশি ভালো থাকে। বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন সর্বোচ্চ একশো পনেরো থেকে একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আর ইঞ্জিনকে স্মুথলি অপারেট করার জন্য পাঁচটি গিয়ার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, যত বেশি স্পিড উঠুক না কেন আপনারা সবসময় কম গতিতে সাবধানে বাইক রাইড করবেন। আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারও নিশ্চিন্তে থাকতে পারবে। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন বডিতে সিম্পল গ্রাফিক্স রয়েছে, হিরো লেখাটা রয়েছে স্টিকার আকারে বডির কিটের উপরে আর কি। আর এই যে হচ্ছে ফুট রেস্ট, প্লাস্টিকের, যদিও আপনারা অবশ্যই ধরে দেখবেন, আমার কাছে ভালোই লেগেছে। আর সিম্পল একটি এক্সস্ট ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে সিঙ্গেল ব্যারেল এক্সস্ট। এটার সাউন্ড আপনাদেরকে শোনাতে পারলাম না, যেহেতু বাইকে ব্যাটারি লাগানো ছিল না। দর্শক বন্ধুরা, এই বাইকটিতে পিছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন রয়েছে, যার জন্য উঁচু নিচু রাস্তাতে যখন রাইড করবেন কমফোর্টলি রাইড করতে পারবেন। বাইকের পিছনে যে টায়ার, টায়ারের উপরে উন্নত মানের গ্রিপ রয়েছে, যার জন্য ইজিলি কিন্তু কর্নারিং করতে পারবেন, সহজে স্লিপ করবে না। পিছনেও এমআরএফ ব্র্যান্ডের টায়ার ব্যবহার করা হয়েছে। আর বাইকের পিছনের টায়ারের সাইজ হচ্ছে একশো তিরিশ বাই সত্তর, সতেরো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। আর টায়ারের উপরে, পিছনের টায়ারের উপরে দেখতে পাচ্ছেন পিছনের দিকে একটি হাগার রয়েছে, বেশ বড়সড়, যদিও প্লাস্টিকের, বাট এটা বেশ উন্নত মানের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। বাইকের পিছনে যে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এটার সাইজ হচ্ছে দুইশো বিশ মিলিমিটার, এই যে দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, ভালো কথা হচ্ছে বাইকের পিছনে ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে, নিশিন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে পিছনে, এবং সামনে নন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, বাইকের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাইকের back side, number plate holder এই যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি এলইডি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি বাইকের পিছনে টেইল ল্যাম্প হিসেবে স্টাইলিস্ট এলইডি টেইল ল্যাম্প ব্যবহার করা হচ্ছে, দেখতে দারুণ লাগে। তবে বন্ধুরা, এই যে পিছনের যে শেপটা, এটা কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে এই শেপটা খুব একটা বেশি ভালো লাগেনি। আর বাইকের পিছনে যে গ্রাব রেল, পিলিয়ন কিন্তু খুব আরামসে ধরে বসতে পারবে, চাইলে বাজার থেকেও টুকিটাকি জিনিসপত্র এখানে ঝুলিয়ে নিয়ে আসা যাবে। আর বাইকের যে সিট, এটা একদম সরাসরি স্প্লিট সিট না, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন এখান থেকে আর কি এরকম পলি লাগানো ছিল। তো বন্ধুরা, এই সিটে হচ্ছে দুইজন একদম ইজিলি আরামসে বসতে পারবেন, তবে তিনজন বসতে গেলে একটু চাপাচাপি হয়ে যাবে, বাট পারা যাবে। তবে সিটের মধ্যে অবশ্যই দুজন নিয়ে রাইড করবেন। আর বাংলাদেশি আইন অনুযায়ী দুজন নিয়ে রাইড করাটাই সেও, তিনজন নিয়ে রাইড করাটা দণ্ডনীয় অপরাধ। তো বন্ধুরা, এই বাইকের সিট হাইট হচ্ছে সাতশো নব্বই মিলিমিটার আর বাইকের কার্ভ ওয়েট একশো ছেচল্লিশ কেজি। যাদের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি তারা কিন্তু ইজিলি এই বাইকটি কন্ট্রোল করতে পারবেন, এবং যাদের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, যেহেতু পিছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন রয়েছে, সাইজের সাথে অ্যাডজাস্ট করে বাইকটি রাইড করতে পারবেন। বাইকটির বর্তমান বাজার মূল্য দুই লক্ষ এগারো হাজার টাকা। এখন বলে দিচ্ছি কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্টস লাগবে। যারা হচ্ছে চাকরি করেন, যেই অফিসে চাকরি করেন অফিসে চাইলেই দিবে স্যালারি সার্টিফিকেট। আর আপনি যে ব্যাংকে লেনদেন করেন সেখান থেকে একটি ব্যাংক স্টেটমেন্ট ব্যাংকে বললেই দিবে, এবং ভোটার আইডি কার্ড এটা তো লাগবেই, ছবি লাগবে পাসপোর্ট সাইজের। এবং যারা হচ্ছে বাড়ির মালিক, বাড়ির দলিলের ফটোকপি লাগবে। আর যারা হচ্ছে ব্যবসা করেন তাদের হচ্ছে ব্যবসায়িক ট্রেড লাইসেন্স লাগবে আর কি। আর অনেকে জানতে চাইবেন যে আমরা যারা চাকরি করি না, ভাই যারা চাকরি করেন না আসলে তাদেরকে দিবেন না, তো সেক্ষেত্রে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু বাইকটি আপনারা নিতে পারবেন। বন্ধুরা আমি পার্সোনালি সবাইকে সাজেস্ট করি, কষ্ট হলেও নগদ টাকায় বাইক পারচেস করবেন। কিস্তিতে বাইক পারচেস করলে দেখা গেছে এক বছরের হলে মিনিমাম হলেও বারো হাজার টাকা ইন্টারেস্ট দিতে হবে, আর যদি দুই বছরের হয় সেক্ষেত্রে চব্বিশ হাজার টাকা ইন্টারেস্ট করতে হবে। চব্বিশ হাজার টাকা এক জায়গায় করলে কিন্তু অনেক টাকা। আসসালামু আলাইকুম।